একটি হাদিস হচ্ছে ওয়াইল বিন হুজুর রাজিয়াল্লাহ তালহর যে হাদিস রয়েছে সহি মুসলিমে বলছেন আন্নাহ রাহানবী সাল্লাহ সাল্লাম রাফা না দাখালাফি সালাদ যখন নামাজে প্রবেশ করলেন তখন হাত উঠালেন কাব্বারা তকবিরিতি হাত উঠালেন আর হাম্মাম একজন বর্ণনাকারী বলছেন হেয়ালা উজনাই হে দুই কানের কাছাকাছি তাহলে দুই কানের কাছাকাছি উঠার এই হাদিস আসল্লাহ তারপরে কি করলেন তারপরে আর একটি মশলা যেই যেই মশলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এই ক্ষেত্রে অনেক করে আলা তারপরে ডান ডান হাত হাত রাখলেন রাখলেন কার বাম হাতের ওপর ডান হাত রাখলেন বাম হাতের ওপর তাহলে ডান হাত কে রাখতে হবে কার ওপর বাম হাতের ওপর এটি হচ্ছে স্পষ্ট মাসলা। তাহলে হাত ছেড়ে নামাজ পড়া যাবে না হাত ছেড়ে নামাজ পড়া যাবে না যেমন ভুল রয়েছে মালিকীদের মধ্যে যেমন ভুল রয়েছে মালিকীদের মধ্যে আহলে কথা বলছি বাকি শিয়াদের বা অন্যদের ভুল যারা এই পথভ্রষ্ট তাদের কথা আমাদের উল্লেখ করা প্রয়োজনী নেই কিন্তু যারা আহিলত জামাত তাদের মধ্যে যে সহি হাদিস বিরোধী আমল আছে নামাজের ক্ষেত্রে এ কমপক্ষে তার সংশোধন হওয়া জরুরি কারণ তাদের আকিদা সহি থাকা সত্ত্বেও আর যদি নামাজে ভুল হয় তো মহা মুশকিল রয়েছে তো নামাজ হাত ছেড়ে পড়া যাবে না যেমন মালিকি সাধারণত আফ্রিকা দেশে বাস করে তো আফ্রিকান লোকদের দেখা যায় অনেককে যে হাত ছেড়ে নামাজ পড়ে এই হাত ছেড়ে নামাজ পড়া নেই একটি হাদিস দিতে পারবেন না যে নবী সাহেব জীবনে হাত ছেড়ে নামাজ পড়েছেন হাত নাবির নিচে পড়েছেন জৈফ দুর্বল হাদিস রয়েছে কিন্তু হাত ছেড়ে নামাজ পড়েছেন এর কোনো প্রমাণ নেই তাহলে এই মাসলা আমরা জানতে পারলাম যে হাত বেঁধেছেন ডান হাত অ্যাঃ হাদিস শব্দ শোনেন সহি মুসলিমের হাদিস সুমা ওয়াজা ইয়াদা হল ইয়মনা আলা ল ইউসরা ডান হাত বামের ওপর রাখলেন দেখি তাহলে বাঁধলেন ছেড়ে নয় এভাবে নামাজ পড়তে হবে কোথায় বাঁধতে হবে সে মাশলা আসছে আর একটা এখানেও সহি বাঁধা বাঁধতে হবে যেভাবে নবী করিম সাল্লাচ্ছেন নামাজ পড়েছেন তাউস। রাহমতুল্লাহ আলি তাবে তিনি বর্ণনা করেছেন যে কানা রাসূল্লাহ সাল্লাম রসুল্লাহ সাল্লাম ইয়াদাহ আলাদেহ তিনি দান হাত বাম হাতের উপর রাখতেন এবং মজবুত করে ধারণ করতেন এরকম ঢিলাঢালা নয় মজবুত করে ধারণ করতেন আলা সাদাহী কোথায় আলা সাদরী সাদারিহী মানে বুকের ওপর সিনার উপর ওহুয়াফিস সালাতে নামাজের অবস্থায়

বুকের ওপর রাখলেন তাইলে বুকের ওপর হাত রেখে নামাজ পড়ে হচ্ছে সহি হাদিস মোতাবেক আমল ঠিক হচ্ছে শুদ্ধ নামাজ রসুল উল্লাহামের নামাজ আর একটি কথা মনে রাখবেন যে যেখানে ইখতলাফ হয়েছে মতানক্য হয়েছে এ কথা বলবেন না যে ইখতলাফ আছে তো একটা করলি হবে না এরও ফেসালা আছে পরাণে আল্লাহ ফেসালা দিয়েছেন যখন দুটি মত তিনটি মত আছে কোন একটা ধরলেই হয় না এই কথা বলবেন না আল্লাহফাক দুটি আয়াতের সাদ করেছেন একটি আয়াত রয়েছে ফাইনতা নাজা তুমফির সাইন ফরুদ্দু হোলা আল্লাহ অরসুল তোমাদের মাঝে যদি মতানৈক্য হয় বিবাদ হয় একতলাফ হয় দুটি মত তিনটি মত হয় নানা মত হয় তাহলে কি করতে হবে ফরুদ্দু হোক এই বিচার ফিরিয়ে দাও কার কাছে এল আল্লাহর দিকে এবং অরসুল রসুলের দিকে ইনকুমতুম তুমিরু না বিল্লাহ আলি অমিলা আফেল যদি তোমাদের আল্লাহর প্রতি ইমান থাকে আর আফেরাতে ইমান থাকে তাহলে তোমরা বিচার কোথা থেকে নেবে আল্লাহ এবং রসুলের নিকট থেকে নেবে তোমরা এই কথা বলবে না যে এটাও চলে ওটাও চলে না তাহলে এই তরিকা ঠিক নয় যে জয়ীফ জয়ী সবই চলে না আল্লাহ পাক ফয়সাল নিতে বলেছেন আল্লাহ এবং রসুলের কাছে রসুল্লাহ হাদিসে ফয়সাল পেয়ে গেলেন যে সাদার এই বুকে হাত বাঁধতে আরেকটি আজ আল্লাহ পাকের সাদ করেছেন অমাখতালাফ মিন সাইন যে কোনো ব্যাপারে তোমাদের ইখতলাফ হোক না কেন মতানৈক্য হোক না হতেই পারে মতানৈক্য হতে পারে না বিশ্বাসের জামানায় সাহাবাই কেরামদের এখতলাফ হয়েছে তখন ফয়সালা নিয়েছেন কোথায় গিয়ে নবী সালামের কাছে গিয়ে নবী যা বলেছেন মেনে নেছেন তার এন্তকালের পরে এখতলাফ হয়েছে খোঁজ করেছেন তাহলে সহি হাদিসে কি আছে নবী সালাম এই ক্ষেত্রে কি বলেছেন বা কি করেছেন এভাবে ফয়সালে নিয়েছেন তার আমাখতালাফ মিন সাইন যে কোনো ব্যাপারে তোমাদের যদি এখতলাফ হয় ফাহুক মহু তার হুকুম ফয়সালা করতে গিয়ে নেবে এল্লাহ আল্লাহর কাছে আল্লাহর কাছ থেকে কোরআনের ওহি এসছে এবং রসুল সাল্লামের যে হাদিস এসেছে তাও ওহি কোরআনে না পেলে হাদিস থেকে ফয়সালা নিতে হবে তাহলে এই মশলাগুলি হয়ে গেল প্রায় দুটি মশলা